পশ্চিমবাংলাতে বামফ্রন্টের শক্তি কি বাড়ছে? জোয়ান যুবক কিন্তু বামফ্রন্টের দিকে আস্তে আস্তে ঝুঁকে যাচ্ছে। দীর্ঘদিনের ক্ষমতায় থাকা তৃণমূল কংগ্রেস এবং বিজেপির বিরুদ্ধে পথে নামতে দেখা যাচ্ছে। বিশেষ করে বামফ্রন্টের যে সমস্ত তরুণ মুখ রয়েছে, তারা যেভাবে রাজনৈতিক বক্তব্য দিচ্ছে, বিভিন্ন জোয়ান যুবক এবং বৃদ্ধ মানুষগুলো আজকের বামেদের দিকে বেশি ঢলে যাচ্ছে। দীর্ঘ পনেরো বছর ক্ষমতায় থাকা তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলায় যেভাবে বঞ্চনা করছে, একের পর এক সাম্প্রদায়িক উস্কানি দেওয়া বিজেপি যেভাবে রাজনীতি করছে, এই রাজনীতি থেকে অতিষ্ঠ হয়ে আস্তে আস্তে মানুষ বামেদের দিকে ঝুঁকছে। কারণ বামেদের সময় দেখা গিয়েছিল পশ্চিমবাংলায় খুব সুন্দর একটা শিক্ষার হার ছিল, সেই সাথে সাথে স্কুল, কলেজ, মাদ্রাসা সমস্ত এডুকেশন সেন্টারগুলো ভালো রকম ডেভেলপমেন্ট হয়েছিল। সেই সাথে সাথে বামফ্রন্টরাই তৈরি করেছিল পশ্চিমবাংলায় জওয়ান যুবকের জন্য একশো দিনের কাজ। সেই সাথে সাথে পশ্চিমবাংলার মানুষ যাতে তার নিজের রাজ্যে কর্মক্ষেত্র করে খেতে পারে, সেই জন্য বিভিন্ন রকম শিল্পের প্রচলন বা শিল্পগুলো এনেছিল বামফ্রন্ট সরকার। কিন্তু তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন ক্ষমতায় থাকার পরেও তারা আজও পর্যন্ত একটা ভালো রকম শিল্প তৈরি করতে পারেনি। সেই সাথে সাথে দীর্ঘদিন এই পশ্চিমবাংলাতে প্রায় ছ হাজার মতো শিল্প বা কলকারখানা চলে যাচ্ছে ভিন রাজ্যে। সিঙ্গুর এবং নন্দীগ্রামে যে বড় একটা ফ্যাক্টরি হওয়ার দরকার ছিল, সেই ফ্যাক্টরিটা আজকে গুজরাটে চলে গেল, কিন্তু সিঙ্গুর নন্দীগ্রামের মানুষটা আজ বঞ্চিত। সেই সাথে মালদা, মুর্শিদাবাদ সহ পশ্চিমবাংলার বিভিন্ন জেলার মানুষরা আজ ভিন রাজ্যে কর্মক্ষেত্রের জন্য যেতে হচ্ছে। সেখানে গিয়ে বাংলা ভাষাভাষী বিভিন্ন মানুষ যারা বাংলাতে কথা বলছে তাদেরকে মার খেতে হচ্ছে। এরকম সিচুয়েশান যখন বামফ্রন্টের বিভিন্ন তরুণ তুর্কিরা সভা সমাবেশে গিয়ে বক্তব্য দিচ্ছে, মানুষরা তাদের কথাগুলো শুনছে এবং বুঝছে যে সত্যি দীর্ঘ চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারকে আমরা হটিয়ে যে সরকারকে এনেছিলাম তাদের প্রতি আমাদের একটা অনেক রকমের ইচ্ছা ছিল যে আমাদের জন্য কিছু করে দেবে, কিন্তু সত্যি কথা তারা দিন শেষে কেবলমাত্র ভাতার রাজনীতি করছে। কোথাও আবার দেখছি কন্যাশ্রী, কোথাও বা লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, যুবশ্রী, এই সমস্ত জিনিস নিয়ে মানুষদেরকে দিচ্ছে। উল্টো সাইডে তারা কাটমানি থেকে শুরু করে নিয়ে জিনিসপত্রের দাম বাড়া, সেই সাথে কয়লা, বালি বিভিন্ন জায়গায় আজকে দুর্নীতি হয়ে যাচ্ছে। একটা গরিব মানুষ যদি ঘরও পায়, সেই ঘরের জায়গায় দেখছি কম করে হলেও পনেরো থেকে কুড়ি হাজার টাকা একটা কাটমানি দিতে হচ্ছে। যদি প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে একটা বাথরুম আসে, সে জায়গা থেকে দু হাজার টাকা দিতে হচ্ছে। এরকম সিচুয়েশান এখন ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন গ্রামে দেখা যাচ্ছে। পশ্চিমবাংলার মানুষরা এই সময় বামফ্রন্টের যে সমস্ত যুবকরা বা যুবতীরা যারা বামফ্রন্ট করছে, বিশেষ করে মীনাক্ষী মুখার্জির যে সুন্দর বক্তব্য সেগুলো শুনে পশ্চিমবাংলার মানুষ তাদের প্রতি অনুপ্রাণিত হচ্ছে। সেই সাথে মীনাক্ষী মুখার্জির একটা ভীষণ সাহস বামফ্রন্টের যেভাবে আস্তে আস্তে তিনি তুলে নিয়ে আসছে, সত্যি একের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা, কলকাতার রাজপথে সারাদিন সারা প্রতিদিন প্রতিনিয়ত যেভাবে তিনি বক্তব্য দিচ্ছেন, ছুটে চলছে, সেই জায়গাগুলো ভালো লাগছে মানুষের। সেই সাথে আমরা দেখেছি শতরূপ ঘোষ যে টিভি চ্যানেল থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জায়গায় যেভাবে বামফ্রন্ট নিয়ে লড়াই করছে, প্রতিটা রাজনৈতিক দলকে কথাইতে হারিয়ে দিচ্ছে। রাজনৈতিক দল বা টিভি চ্যানেল, ইউটিউবে তাদের ভিডিওগুলো দেখলে জোয়ান যুবকদের একটা আগ্রহ প্রকাশ পাচ্ছে যে সত্যি বামফ্রন্ট একটা ভালো রকম কিছু কথাবার্তা বলছে, বা দীর্ঘদিনের যে বঞ্চনা, সেই সাথে যেভাবে দুর্নীতি, সেই বিষয়গুলো নিয়ে তারা তুলে ধরছে। সেই সাথে আমরা আরও দেখেছি মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী বা বিমান বসু, যারা বয়োজ্যেষ্ঠ হয়ে গেছে তাদের সঙ্গে সঙ্গে ইয়ং জেনারেশনের যে সমন্বয় করে তারা এই রাজনৈতিক দলটা দিনের পর দিন তিলে তিলে গড়ে তুলছে, এটা একটা ভালো দিক। সেই সাথে সাথে প্রতিকুর রহমান, সৃজন ভট্টাচার্য, দীপ্সিতা ধর, সায়ন বন্দ্যোপাধ্যায়, এরকম করে বামফ্রন্টের প্রচুর সংখ্যক ফেভারিট মুখ রয়েছে যারা কিন্তু বামফ্রন্টটাকে আস্তে আস্তে তুলে আনতে চাইছে। ছাব্বিশে বিধানসভা নির্বাচন খুব তাড়াতাড়ি এসে গেছে, অলমোস্ট আর ছ মাস মতো বাকি রয়েছে। তার ভিতরে এ রাজ্যে এসআইআর ঘোষণা করা হয়ে গেছে, কিন্তু বামফ্রন্ট কি পারবে তাদেরকে ভোট ময়দানে ভালো কিছু ফলাফল নিয়ে আসতে? দীর্ঘদিন আমরা জানি দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে তারা আইএসএফ এর সঙ্গে একটা জোট করেছিল, এই জন্য যে আইএসএফ এর যে সমস্ত সংখ্যালঘু ভোট রয়েছে তা যাতে সিপিএম এর দিকে কনভার্ট হয়, কিন্তু সেটাকে কিছুটা হলেও বামফ্রন্টের ভোট কেটেছিল, তাদের কোনো রকম বিধায়ক পাওয়া যায়নি। সেই সাথে সাথে তারা যখন লোকসভাতেও প্রার্থী দিয়েছিল সেখানে খুব ভালো রকম মার্জিন আমরা দেখতে পাইনি। কিছুটা সংখ্যক বামফ্রন্টের ভোট বেড়েছে এটা ঠিকই, কিন্তু দিন শেষে তাদের যে একটা ফেভারিট জায়গা বা ভালো রকম দলের একটা ভোট টানা, সেই জিনিসটা তারা করতে পারেনি। কিন্তু এবার দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে সংখ্যালঘুরাই তো ওয়েস্ট বেঙ্গলে সরকার নির্ধারণ করে, তাদের ভোট যেদিকে যায় তারাই সরকার তোলে। তো এবারে কি সত্যি সত্যি পারবে সংখ্যালঘু ভোটগুলোকে একত্রিত করে আইএসএফ, সিপিআইএম বা কংগ্রেস, মিম বা অন্যান্য রাজনৈতিক দল একত্রিতভাবে জোট করে একটা সুন্দর সরকার গড়তে, নাকি আমরা সেই দু হাজার একুশের মতো একটা সংযুক্ত মোর্চা দেখতে পাবো যেখানে তারা বলেছিল নামে মাত্র জোট করেছি, কিন্তু দিন শেষে দেখবো একে অপরের বিরুদ্ধে প্রার্থী দিয়েছিল। বিশেষ করে আমরা দেখেছিলাম অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিকীর একটা দ্বন্দ্ব, তার জেরে মালদা এবং মুর্শিদাবাদের বিস্তীর্ণ জায়গায় কংগ্রেস ভোটে প্রার্থী দেওয়ার পরেও সেখানে গিয়ে আইএসএফ প্রার্থী দিয়েছিল। এমনও কিছু দক্ষিণবঙ্গের জায়গা রয়েছে যেখানে আমরা দেখেছিলাম কংগ্রেস বা সিপিএম প্রার্থী দিয়েছে, সেইখানেও আইএসএফ প্রার্থী দিয়েছিল। এই জায়গাগুলোতে আস্তে আস্তে কী হয়েছিল, দিন শেষে মানুষদের মনে একটা দ্বিধাদ্বন্দ্ব এসেছিল যে সত্যি সত্যি তারা যদি জোট করে ফের নিজেরাই প্রার্থী দিচ্ছে কেন অপর দলের বিরুদ্ধে। সেই জন্য মালদা মুর্শিদাবাদের দীর্ঘদিনের কংগ্রেসের গড়, যে জায়গা গনি খান চৌধুরী, অধীর রঞ্জন চৌধুরী দীর্ঘদিন ধরে সে জায়গা থেকে একটা দায়িত্বে ছিল বা তারা ক্ষমতায় ছিল, সেই জায়গাটায় কিন্তু আস্তে আস্তে কংগ্রেসের গড়টা ভেঙে গেছে। আবার কি কংগ্রেস পারবে তাদের জায়গাগুলো ফিরিয়ে আনতে? অলরেডি আমরা কংগ্রেসের শুভঙ্কর সরকারকে দেখলাম, প্রদেশ কংগ্রেস সভাপতি, তিনি প্রকাশ্যে বলেও দিয়েছেন যে এবার আমরা আইএসএফ বা বামফ্রন্টের সঙ্গে জোট করবো না, আমরা নিজেরা একত্রিতভাবে লড়াই করতে চাই। কারণ হিসেবে যদি উল্লেখ করি, দেখুন এখন বিহার নির্বাচন চলছে, খুব তাড়াতাড়ি যদি এই জায়গাগুলো ফলাফল খারাপ হয়, বিশেষ করে বিহার বা ওয়েস্ট বেঙ্গলের ফলাফল, তাহলে কিন্তু নরেন্দ্র মোদী যদি ধরাশায়ী হয়ে যায় তাহলে কিন্তু বিজেপি যে সরকার রয়েছে সেটা পড়ে যাবে। উল্টো সাইডে রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হওয়ার খুব সম্ভাবনা, সেই জায়গাটা রক্ষা করার জন্য তৃণমূল কংগ্রেস যাতে না বেজায় হয় সেই জন্য শুভঙ্কর সরকারকেও প্রত্যেকে হয়তো আদেশ দিয়েছে যে না, তোমাকে জোট করার দরকার নেই, তুমি তোমার মতো প্রার্থী দিয়ে যাও, যাতে কংগ্রেসের ভোটটা কিছু সংখ্যক বাড়ে বা কংগ্রেস যে দলে যোগদান করেছে বা রাজনীতিতে রয়েছে সেটা দেখুক। উল্টো সাইডে যাতে তৃণমূল কংগ্রেস কিছুটা সিট যদি বাড়াতে পারে তাহলে কিন্তু আগামী দিন রাহুল গান্ধী প্রধানমন্ত্রী থাকবে, সেই জন্য কংগ্রেস সরে যাচ্ছে। উল্টো সাইডে আমরা দেখেছি বামফ্রন্ট, কংগ্রেস, ডিএফ, এফআই এই সমস্ত জিন অতীতে যদিও রাজনৈতিকভাবে লড়াই করেছিল একত্রিতভাবে, কিন্তু বর্তমান সময়ে নাই। বর্তমানে তরুণ যেভাবে বামফ্রন্টের ভেতরে উঠে আসছে, তারা বিভিন্ন কলেজ, বিভিন্ন স্কুল এই জায়গা থেকে যেভাবে অনুপ্রাণিত হচ্ছে, এই সমস্ত ইয়ং জেনারেশন যে সমস্ত বামফ্রন্ট নেতা লিডার তাদের দেখে কিভাবে রাজনীতি করতে হয়, কিভাবে অটল হয়ে থাকতে হয়, কিভাবে আন্দোলন করতে হয়, কিভাবে সমাবেশ করতে হয়, কিভাবে মানুষদেরকে একত্রিত করতে হয়, এই যে চেষ্টাগুলো, এই চেষ্টাগুলো দেখে বামফ্রন্টের প্রতি প্রচুর সংখ্যক মানুষ ঝুঁকছে। সেই সাথে আইএসএফ বর্তমান মুসলিম সংখ্যালঘু ভোটের কিছুটা হলেও তারা তো ভোট কেটেই নেবে, এটা গ্যারান্টি। কারণ সংখ্যালঘু বিভিন্ন জায়গায় নবীর ভালোবাসা বা I love Mohammad, সেই সাথে ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন, পীরজাদা আব্বাস সিদ্দিকী সেই দলের তো প্রতিষ্ঠাতা আইএসএফ, তিনি বিভিন্ন জায়গায় সংখ্যালঘু এলাকায়গুলো যাচ্ছে, মানুষদেরকে বোঝাচ্ছে যে দীর্ঘদিন ধরে এই রাজ্যে কিভাবে মুসলিমদের বঞ্চনা করা হয়েছে, মুসলিম ভোটগুলো পাওয়ার পরেও কিভাবে হিন্দুদের জন্য কোষাগার থেকে টাকা নিয়ে মন্দির তৈরি করে দিচ্ছে, দীঘায় জগন্নাথ মন্দির, ইকো পার্ক বা উত্তরবঙ্গের মতো জায়গায় মুখ্যমন্ত্রী মন্দির করছে, সেই সব বিষয়গুলো নিয়ে আব্বাস থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জনা মুসলিমদেরকে সজাগ করছে। এই জায়গায় থেকে কিন্তু কিছু সংখ্যক সংখ্যালঘু ভোট, যারা দীর্ঘদিন তৃণমূল কংগ্রেসের একটা ভোট ব্যাংক ছিল, সেই জায়গাটা কিছুটা ভোট কেটে যাবে। আর এই ভোটগুলো যদি বামফ্রন্ট তারা তাদের দিকে নিয়ে যেতে পারে তাহলে আগামী দিন ফল কিছুটা ভালো দেখবে। সেই সাথে সাথে আইএসএফ, বামফ্রন্ট বা অন্যান্য রাজনৈতিক দল যদি জোট করে তাহলে কিন্তু ভালোভাবে দেখতে হবে যে সত্যি সত্যি এই রাজনৈতিক দলে প্রার্থী সংখ্যা বা প্রার্থী দেওয়ার মতো ফেভারিট মুখ আছে কিনা। এমনও কিছু জায়গা থাকে আমরা দেখেছি যে জায়গাগুলো কেউ কাউকে চেনে না, আইএসএফ তাদেরকে প্রার্থী করে দেয়। সুতরাং সেই সমস্ত প্রার্থী থেকে আস্তে আস্তে যদি না সরে আসে তাহলে আগামী দিন কিন্তু নির্বাচনে এই সমস্ত প্রার্থীর দিকে দেখে মানুষ ভোট দেবে না। সেই সাথে আরও দুটো কথা আপনাদের মাঝে শেয়ার করি। প্রথম নম্বর, বামফ্রন্ট তারা অতীতে যেভাবে রাজনীতি করছে বর্তমান সময়ে সেইভাবে না এসে অন্যরকমভাবে করতে চাইছে, যে বামফ্রন্টের আমলে যেভাবে শিক্ষা বা চাকরি শিল্পগুলো উন্নয়ন হয়েছিল, আবার তারা যদি ক্ষমতায় আসে তারা শিল্প করবে, সেই রকম একটা ভালো রকম বিবৃতি দিয়েছে মোহাম্মদ সেলিম, দেখলাম গতকালকের। সুতরাং আগামী দিন বামফ্রন্টের একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে, এরকম একটা চেষ্টা করা যেতে পারে। সুতরাং প্রত্যেকটা বামফ্রন্টের মানুষ যারা রয়েছে, সে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, প্রত্যেকে তো সামঞ্জস্যতা করে একটা সংগঠন তৈরি করতে হবে। গ্রাম সভা থেকে শুরু করে বুথ লেভেল সমস্ত জায়গা থেকে তো উঠে আসতে হবে, সবার কাছে যেতে হবে, যেহেতু ভোটের আর বেশি দিন নেই। সেই জায়গায় জোট হচ্ছে কি না হচ্ছে এটা আগে থেকে মানুষদেরকে জানিয়ে দেওয়াটা উচিত। যদি জোট হয় মানুষদের ভেতরে আলাদা রকম একটা এক্সপেকটেশন থাকবে, যদি না হয় সেটাও আলাদা রকম একটা কাজ হবে। সুতরাং আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.